হ্যালো গাইজ স্মিথ জুয়েল ফ্রোম মিরাকাল গার্ডেন দুবাই সি ইউএাইটেড সো আই হিয়ার ফার্স্ট মিরাকাল গার্ডেন সুহেল ভাইটন এর ব্রাদিং সো আই বিয়ার সো মেনি টাইম মিরাকল i'll be around there. i'll see what's going on there so how is beautiful no, it's so i don't know so far yet um, you're gonna keep watching me from around the world i'll show you more beautiful places so if you like it you can come you can come yourself you can come your friends and family uh, is uh, it's not a free uh, there is a visitor like uh, entry per person 55, 55, 55 yeah. uae yeah. currency per person uh, maybe dollar is like uh, 15 or 20 dollar something so ফ্রাম ইউরোপ এশিয়া আফ্রিকা মিডল ইস্ট ওর অভার ইউ আর্চিং মি সো ইউ ক্যান কম অ্যান্ড দুবাই ইজ এ বেস্ট প্লেস টু বিজিট ইজ নোট এ ডেন্জরস ইস সেফ অ্যান্ড দের ইজ এ জিরো ক্রাইম অ্যান্ড জিরো টোলারেন্স ইউ ক্যান বিজিট ইয়ার সেলফ ইউ ক্যান ফ্যামিলি ইউ ক্যান ব্রিং ইয়ার ফ্যামিলি লাইক বিজিট টুরিস্টার্স ওয়েলকম অ্যান্ড ইউ ক্যান ব্রিং ইয়ার পি সিআর টেস্ট রিপোর্ট অনলি টিকট নথিং এলস অ্যানী পাসপোর্ট এনি ন্যাশনালিটি ইস ওয়েলকাম সো আই হ্যাভ নো প্রবলেম আই ক্যান ভিজিট ই ওয়ান এভার আই ওয়ান আই হ্যাভ অ্যাকসেস আমাইটি গোয়াট হ্যান্ড আল্লা কি অ্যাকসেস করো ভিজিট সবাইকে ফলো অভার ওয়ান সো আই উইল শো মোর প্লেসেস সো উইথ মি অলসো সালমান খান হেল্প মি টু মেক ভিডিও শুড উই গো কোন থেকে যাব আমরা ওকে বাংলাদেশেও সবাই যারাই আছেন সবাই দেখবেন ভালো লাগবে আশা করি মিরাক্কাল গার্ডেন আমেরিকা থাকতে আমার অনেক ফ্রেন্ডে কুয়েছিল যে মিরাক্কেল গার্ডেন অনেক শুনলো

আরবিক like, ম্যান um, uh,

ৰাজ্যানি লৰু পাৰ্কানে

It's a little hot here. It's, not, it's winter season, but it's still hot. for me. <laughs> <laughs>

Asli, mahu siasat lagi? Asli, asli asli Makanlah, saya akan beri Saya akan memberi anda Princess Helo Hi. Boleh beri saya atau tidak? you. kasih Terima kasih Hi. Hi. ये बात से नहीं हाय प्रिंसेस ये बात नहीं है दिल भाई अपने देखो नहीं दिल भाई टाइम मार्क्स पे आना सुंदर रखना भाई आपने आपने जाना तक कुछ कह दें दिल भाई मैं आगे जा रहा हूं बंद पीछे और सॉरी दरवाजे साइन और अलग